C G A comptroller comptroller auditor general, পদ হচ্ছে কি কম্পিউটার মুদ্রাক্ষরিক গণিত সমাধান দুই হাজার বাইশ। তো এখানে এক নম্বর প্রশ্ন, দুটি ক্রমিক পূর্ণসংখ্যার বর্গের অন্তর সাতচল্লিশ, সংখ্যা দুটি কী কী? অপশনে যেটা দেওয়া আছে বা আমরা যেটা সিস্টেম করি, যদি বর্গের অন্তর দেওয়া থাকে সাতচল্লিশ, তাহলে সংখ্যাদ্বয়ের যোগফল অবশ্যই কী হবে? সাতচল্লিশ হবে। এখানে তেইশ আর চব্বিশ যোগ করলে হবে সাতচল্লিশ। তাহলে অ্যান্সার হচ্ছে ক্রমিক সংখ্যাদ্বয় তেইশ আর চব্বিশ। এবার দুই নম্বর প্রশ্ন, বারোটি কমলার ক্রয় মূল্য আটটি কমলার বিক্রয় মূল্যের সমান, শতকরা লাভের হার কত? এখানে সংখ্যা দিয়ে যদি আমরা অঙ্কটা করি, আমরা জানি যে বিক্রয়ের সংখ্যা বিয়োগ ক্রয়ের সংখ্যা ভাগ হচ্ছে ক্রয়ের সংখ্যা গুণন একশো পার্সেন্ট সমান করলে পার্সেন্টেজ পাওয়া যাবে। তো এখানে হচ্ছে বিক্রয়ের সংখ্যা বারো, ক্রয়ের সংখ্যা হচ্ছে আট, ভাগ হচ্ছে আট, এটা গুণ করলে একশো পার্সেন্ট দ্বারা মান হবে ফিফটি পার্সেন্ট, তার মানে উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। ত্রিভুজের দুটি কোণের অনুপাত দুই অনুপাত তিন, একটি কোণ পঁচাত্তর ডিগ্রি হলে অন্য দুটি কোণের মান কত? তো এখানে ধরে নিলাম দুটো কোণ আছে টয়েস এক্স আর একটা থ্রি এক্স, দুটো যোগ করলে হচ্ছে দুই যোগ তিনের সমান পাঁচ এক্স, আর যেহেতু একটা কোণের মান দেওয়া আছে পঁচাত্তর ডিগ্রি, তাহলে অপর দুটো কোণের যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি বিয়োগ পঁচাত্তর ডিগ্রি, বিয়োগ করলে হবে একশো পাঁচ ডিগ্রি। তো এখানে পাঁচ এক্স সমান একশো পাঁচ ডিগ্রি, এক্স সমান একুশ ডিগ্রি, তাহলে কোণ দ্বয় হচ্ছে একটা একুশ দুগুণে বিয়াল্লিশ ডিগ্রি আর একটা হচ্ছে তিন একুশে তেষট্টি ডিগ্রি, এই দুটো অ্যান্সার। চার নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের কোণদ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? এখানে কোণের পার্থক্য দেওয়া আছে কোণদ্বয়ের ছয় ডিগ্রি, তাহলে ক্ষুদ্রতম কোণ বের করার জন্য আমরা যে সূত্র ব্যবহার করব নব্বই ডিগ্রি বিয়োগ ছয় ডিগ্রি ভাগ দুই হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি, এটা অ্যান্সার। ক্ষুদ্রতম কোণ বললে এখানে বিয়োগ হবে, আর যদি বলে বৃহত্তম কোণ তাহলে যোগ। পাঁচ নম্বর প্রশ্ন, আয়নায় দেখা গেল ঘড়িতে নয়টা তিরিশ নয়টা বাজে তিরিশ মিনিট, প্রকৃতপক্ষে সময় কত? এখানে যেহেতু আয়নায় দেখা গেছে, তা আয়না দেখার অঙ্কের ক্ষেত্রে আমরা এগারোটা ষাট মিনিট হতে যেটা আয়নায় দেখা যায় এটি বিয়োগ করে দেবো। যদি বিয়োগ করে দিই এগারোটা ষাট থেকে নয়টা তিরিশ বিয়োগ করে দিলে হয় দুইটা তিরিশ, তাহলে প্রকৃত সময় হচ্ছে দুইটা বেজে তিরিশ মিনিট, এটা অ্যান্সার। এক টেরাবাইট সমান কত? এখানে গিগাবাইট দিয়ে অ্যান্সার দেওয়া আছে, বাইট দিয়ে, তো অ্যান্সার হচ্ছে এক হাজার চব্বিশ গিগাবাইট। তারপরে পঁচিশ অনুপাত একশো পঁচিশ হলে ছত্রিশ অনুপাত দিচ্ছে এখানে হোয়াট. তো এখান থেকে যেটা দেখা যায় যে পঁচিশ আর একশো পঁচিশ এখানে অনুপাত হচ্ছে কত? পঁচিশ দিয়ে ভাগ করলে হবে এক অনুপাত পাঁচ, তো এটাও এক অনুপাত পাঁচ হবে। তো এখানে একশো আশি যদি নেই তাহলে এক অনুপাত পাঁচ হয়, তাহলে অ্যান্সার হচ্ছে একশত আশি।
আট নম্বর প্রশ্ন, এক থেকে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? তা এটা একটা ইজি সূত্রের সাহায্যে আমরা করি যে এক থেকে একশো পর্যন্ত যোগফল নির্ণয়ের জন্য এরকম plus dot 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 plus হচ্ছে কি একশো, তাহলে যোগ করলে আমরা জানি মান হবে পাঁচ হাজার পঞ্চাশ। মুখস্থ উত্তর। শূন্য স্থানে কী বসবে? তো এখানে একটা ধারা দেওয়া আছে এক দুই আট আটচল্লিশ, এখানে তিনশো চুরাশি। তো এখান থেকে দেখা যাচ্ছে যে একের ডাবল দুই, এখানে দুইয়ের ডাবল হয়ে যাচ্ছে কত, দুই দ্বারা ভাগ করলে এখানে হয় চার, এক দিয়ে ভাগ করলে দুই হয়, এটা হয় চার, এখানে আট দ্বারা ভাগ করলে হচ্ছে কত ছয়, এখানে হবে আট, আর এইখানে হবে আবার দশ, মানে দুই দুই করে অনুপাতেরও আবার দুই দুই করে পার্থক্য বাড়তেছে। এখানে হচ্ছে দশ, হবে আটত্রিশশো চল্লিশ, এটা অ্যান্সার আটত্রিশশো চল্লিশ। দশ নম্বর প্রশ্ন দেওয়া আছে কোন সংখ্যাটি ধারা অন্তর্ভুক্ত নয়। এটা একটা ধারা, ধারার মধ্যে যদি আমরা খেয়াল করি যে একের পর আছে দুই, দুইয়ের পরে পাঁচ, তারপরে দশ। তো এখানে যে বিষয়টা প্রথমে এখানে যে ঘটনা ঘটে যে এখানে একের ডাবল হয়ে গেছে দুই, আবার দুই থেকে পাঁচের ব্যবধান হয়েছে তিন, আবার এখানে আবার ডাবল দ্বিগুণ, এখানে আবার ব্যবধান তিন, তাহলে এখানে আবার ডাবল, এখানে ব্যবধান তিন, এখানে হয়তো ডাবল উনত্রিশ যখন আটান্ন কিন্তু হয়ে গেছে আটচল্লিশ। সো আটচল্লিশ এখানে ধারাটির মধ্যে অন্তর্ভুক্ত হবে না, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে আটচল্লিশ। এগারো নম্বর প্রশ্ন এখানে দেখা যাচ্ছে যদি ছয়জন ছাত্র ছয় মিনিটে ছয় পৃষ্ঠা লিখতে পারে তবে একজন ছাত্র এক পৃষ্ঠা লিখতে কত মিনিট সময় নেবে? তো এখানে যে বিষয়টা ছয়জনের ছয় পৃষ্ঠা লিখতে সময় লাগছে কত, এক এখানে ছয় মিনিট, তাহলে একজন অবশ্যই সময় লাগবে এক পৃষ্ঠা লিখতে ছয় মিনিট, মৌখিকভাবে করা যায়, অ্যান্সার হচ্ছে এখানে ছয় মিনিট। নয়জন খেলোয়াড়ের একটি দল থেকে ছয়জন খেলোয়াড়ের কতভাবে নির্বাচন করা যাবে? এখানে নয়জন থেকে ছয়জন যে নির্বাচন করা যায় তারই হচ্ছে কম্বাইনেশন। এখানে সমাবেশের ক্ষেত্রে নাইন সি সিক্স, খেলোয়াড় নির্বাচন সংখ্যা আছে কি, খেলোয়াড় নির্বাচন সংখ্যা নাইন সি সিক্স, তো এটা ক্যালকুলেশন করলে মান বের হবে চৌরাশি, তাহলে চৌরাশি উপায়ে খেলোয়াড় নির্বাচন করা যায়। এবার যে দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে তিন অনুপাত দুই, বৃত্তদের ক্ষেত্রফলের অনুপাত কত? দেখেন ধরে নিলাম যে ব্যাসার্ধ তিন আর আর দুই আর, আর ক্ষেত্রফলের অনুপাত সমান হচ্ছে কি আমরা জানি পাই আর স্কোয়ার যে সূত্র, এটা অনুপাত করে দিলে পাই আর স্কোয়ার সূত্র প্রয়োগ, তো এখান থেকে কাটাকাটি করলে হবে নয় অনুপাত চার। তো এরকম যদি ব্যাসার্ধের অনুপাত দেওয়া থাকে তাহলে আমরা ডিরেক্টলি বড় করলে ক্ষেত্রফলের অনুপাতটা পাবো। তাহলে অনুপাত এখানে হচ্ছে নয় অনুপাত চার। এরপরে বা তেরো নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে পরিসীমা কত? পরিসীমা বের করতে হবে, যেহেতু এখানে প্রস্থ বের করতে বলছে যে প্রস্থ তিন গুণ দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেওয়া আছে আটচল্লিশ, তাহলে প্রস্থ হচ্ছে আটচল্লিশ ভাগ তিন ষোলো মিটার। তাহলে পরিসীমার সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এখানে গুণ হচ্ছে দুই, যোগ করে দুই দ্বারা গুণ করলে মান হচ্ছে একশত আঠাইশ, এটা অ্যান্সার। এবার চোদ্দ নম্বর প্রশ্ন, বর্গক্ষেত্রের পরিসীমা চারশো মিটার, ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের পরিসীমা যদি চারশো মিটার হয় তাহলে বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য হবে চারশো ভাগ চার একশো মিটার, ক্ষেত্রফল সমান একশোর উপর স্কোয়ার সমান হচ্ছে দশ হাজার বর্গ মিটার। অ্যান্সার দশ হাজার বর্গ মিটার। সুষম বহুভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? তো বাহুর সংখ্যা সমান তিনশো ষাট ডিগ্রি ভাগ হচ্ছে বহিস্থ কোণ, তাহলে তিনশো ষাটকে যদি আমরা পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করি মান হবে আট, তাহলে বাহুর সংখ্যা আছে এখানে আটটি। তাহলে একটি সংখ্যাকে একুশ দিয়ে গুণ করলে তা চারশো বিশ বৃদ্ধি পায়, সংখ্যাটি কত? তা ধরে নিলাম এখানে সংখ্যাটি ক, একে একুশ দ্বারা গুণ করলাম, গুণ করলে হবে প্রদত্ত সংখ্যা থেকে চারশো বিশ বেশি, তাহলে ক প্লাস চারশো বিশ। এখান থেকে বাদ দিলে হচ্ছে কত, কয়ের মান বের হবে একুশ, তাহলে সংখ্যাটি হচ্ছে এখানে একুশ। এই ছিল সিজিএ এর কম্পিউটার মুদ্রাক্ষরিকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর।